কোটা সংস্কার এবং সরকার পতন আন্দোলনের জেরে দেশ জুড়ে বন্ধ হয়ে পড়ে রেল পরিষেবা। দীর্ঘ সাতাশ দিন পর বৃহস্পতিবার থেকে চালু হয়েছে বেনাপোল এক্সপ্রেস। এর আগে গত তেরো আগস্ট চালু হয় local train Khulna Benapole Betna express. Train চলাচল শুরু হওয়ায় গতি ফিরেছে স্বাভাবিক কার্যক্রমে, ভোগান্তি কমেছে যাত্রীদের। প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
রেলপথে আমদানি রপ্তানি ও ঢাকা কলকাতা রুটে পাসপোর্ট যাত্রী পারাপার বন্ধ থাকলেও অবশেষে পুনরায় চালু হল বেনাপোল এক্সপ্রেস। যাত্রীবাহী লোকাল ট্রেনের পাশাপাশি বেনাপোল থেকে ঢাকার উদ্দেশ্যে বৃহস্পতিবার দুপুর একটার দিকে ছেড়ে যায় ট্রেনটি। কোটা আন্দোলনের জেরে গত বিশ জুলাই থেকে যাত্রীবাহী লোকাল ট্রেনের পাশাপাশি ঢাকা বেনাপোল ও ঢাকা কলকাতা সহ বন্ধ হয়ে যায় পণ্যবাহী ট্রেন চলাচল। তবে সীমিত আকারে লোকাল ট্রেন চালু হলেও দেশে চলমান সহিংসতার প্রভাবে দীর্ঘ সাতাশ দিন পর এই রুটে কেবল Khulna Benapole Betna express local train ও বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ছাড়ার অনুমোদন হয়। তবে কিছুটা দেরিতে হলেও অবশেষে ঢাকা বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চালু হওয়ায় খুশি এ রুটে যাতায়াতকারী সাধারণ ও পাসপোর্ট যাত্রীরা।
করছি, আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দেখাইছি, কিছু কেনাকাটা করছি, করে আজকে আমরা পনেরো তারিখ ষোলো তারিখে আসছি। এখন আমরা ট্রেনে যাব, আমরা যাব অবশ্য কুষ্টিয়ার উদ্দেশ্যে যাব। হ্যাঁ, ট্রেনের চলাচল এবং জার্নিটা আমাদের কাছে অনেক ভালো লাগে।
ট্রেন বন্ধ থাকলে খারাপ সবার জন্য, চালু থাকলে সবচেয়ে বেস্ট, সবাই সহজে যাতায়াত করতে পারতেছে, হ্যাঁ, নিরাপদে যাতায়াত করতে পারতেছে।
দীর্ঘদিন পরে এই ট্রেন ছেড়েছে, আমরা ঢাকার উদ্দেশ্যে যাব বলে স্টেশনে এসেছি। আর ট্রেনে হচ্ছে যাতায়াত অনেক সুবিধা, আর বাসে গেলে অনেক খরচ বেশি, ট্রেনে সেই ক্ষেত্রে অনেক একটু খরচটা কম আছে।
ট্রেন বন্ধ ছিল অনেক দিন, এতে অনেক কষ্ট করেছি, বাসে যাতায়াত করতে অনেক কষ্ট হয়। আর ট্রেনটা চালু হওয়ার পরে আমাদের কষ্টটা কম, অনেক সুবিধা, গরিবের জন্য সুবিধা, ভাড়া কম লাগে, যশোর যেতে টাইমও কম লাগে। ট্রেনটা যেন আর কখনো বন্ধ না হয়, যাতে এই মানুষের সাধারণ মানুষের ভোগান্তি না হয়।
তবে অনুমতি পেলে রেল সেবা পুরোপুরি সচল হবে বলে জানাচ্ছেন রেলওয়ের এই কর্মকর্তা।
দীর্ঘদিন বেনাপোল এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকায় পুনরায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চালু হয়েছে। এছাড়া ভারত থেকে যে বন্ধন এক্সপ্রেস ট্রেনটি আসতো সেটিও এখনও পর্যন্ত বন্ধ আছে এবং ভারত থেকে যে পণ্যবাহী মাল ট্রেন আসতো সেটিও এখনও পর্যন্ত বন্ধ আছে। উপরে নির্দেশনা পেলে পুনরায় এই ট্রেনগুলো আবার চলাচল শুরু করবে।
অচিরেই চালু হবে ঢাকা কলকাতা বন্ধন এক্সপ্রেস এবং মালবাহী ট্রেন। এ পথে পুরোপুরি স্বাভাবিক হবে ব্যবসা বাণিজ্য, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Marufa Kamal, Channel S news desk.
দর্শক, এই মুহূর্তে বেনাপোলে আছেন প্রতিনিধি তামিম সবুজ, তার কাছ থেকে জানবো সর্বশেষ পরিস্থিতি। তামিম, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ অনু, আমি শুনতে পাচ্ছি।
তামিম, আমরা জানি দীর্ঘ সাতাশ দিন পর বেনাপোল এক্সপ্রেস চালু হয়েছে। দৈনন্দিন জীবন কতটা স্বাভাবিক আছে আর ব্যবসা বাণিজ্যে বা কতটা ইতিবাচক প্রভাব পড়ছে?
অনু, আপনি জানেন যে কোটা বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবে দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল দিয়ে কিন্তু আমদানি রপ্তানি টোটালি বন্ধ হয়ে গেছিল। আমরা এখন আছি বেনাপোল রেল স্টেশনে। এখানে কিন্তু দীর্ঘ সাতাশ দিন পরে দীর্ঘ সাতাশ দিন পরে একটি ট্রেন ছাড়া হচ্ছে ঢাকা থেকে বেনাপোলে যে ট্রেনটি আসে বেনাপোল এক্সপ্রেস, এটি কিন্তু এখন ছাড়া হচ্ছে। এটি গতকাল থেকে চালু হয়েছে। তাছাড়া এই রুট থেকে কিন্তু বন্ধন এক্সপ্রেস নামে একটি ট্রেন ইন্ডিয়াতে যাওয়া আসা করে, যেটা ডাইরেক্ট খুলনা থেকে কলকাতাতে যায় এবং ইন্ডিয়া থেকে মালবাহী ট্রেন কিন্তু বাংলাদেশে আমদানি ক্ষেত্রে অনেক কাজে লাগে এবং এই আমদানিটা কিন্তু বেনাপোল স্থলবন্দর দিয়ে এখন একেবারেই কিন্তু বন্ধ আছে। অনু, আপনি জানেন যে এই এই আমদানির ফলেই কিন্তু দেশের সরকারের অনেক রাজস্ব আসে এবং আমরা স্থানীয় যারা সিএনএফ ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি প্রায় দীর্ঘ এক মাস ধরে এই আমদানি যে মালবাহী ট্রেন আছে সেটি বন্ধ আছে এখনো, যে কবে এই ট্রেনটি চালু হবে, আমদানি রপ্তানি চালু হবে এবং বন্ধন এক্সপ্রেস যেটি অনেক মানে রুগী নিয়ে যায় ডাইরেক্ট ইন্ডিয়াতে, অনেক রুগী যারা হাঁটাচলা করতে পারে না তারা ডাইরেক্ট ট্রেনে নেই কলকাতাতে গিয়ে চিকিৎসা করতে পারেন এবং এখান থেকে কিন্তু সরকারের অনেক রাজস্ব আসে, কিন্তু সেটি কিন্তু বন্ধ হচ্ছে। আমরা এখানকার স্টেশন মাস্টার যে আছে তার সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে এখনো পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো আদেশ তারা পায়নি। আদেশ পাওয়া মাত্রই এদিক থেকে কিন্তু আমদানি রপ্তানি ট্রেন যত ট্রেন আছে সেগুলো চালু হবে। অনু, এই ছিল বেনাপোল স্থলবন্দর থেকে সর্বশেষ।
তামিম, আপনাকে ধন্যবাদ।